কোন কোন দল এবং সরকারের কিছু কিছু উপদেষ্টারা বলছেন তারা জাতীয় নির্বাচন আর গণভোট একসাথে করবেন। সংগ্রামী ভাইরা, সরকারের এই দুরভিসন্ধি একটি রাজনৈতিক দল এক করার অর্থই হল তারা নির্বাচনকে ছিনিয়ে নিতে চান। বাংলাদেশের জনগণ এটা কোনোভাবেই হতে দেব না। তাই গণভোট আলাদা করেই আগামী নভেম্বরে জনভোটের ব্যবস্থা করতে হবে।
বাস্তবায়ন, পিআর পদ্ধতি বাস্তবায়ন এবং ফাঁসিতে দোসরদের নিষিদ্ধ ঘোষণা করতে হবে। অন্যথায় আবারও সেই গণ অভ্যুত্থানের ডাক দেওয়া হবে ইনশাআল্লাহ। সবাই আগামী দিনের যে কোনো আন্দোলন সংগ্রামে প্রস্তুত থাকবো, ডাক আসলেই ময়দানে আমরা ঝাঁপিয়ে পড়বো। সেই
আপনারা জানেন জামাত ইসলামী প্রায় 3 মাস প্রায় 5 দফা দাবিতে আন্দোলন করছে, এখনো আছে। তাদের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধকরণ, সাথে সাথে জুলাই জাতীয় সনদের শুধু ঘোষণাই না, স্বাক্ষরই না, এটাকে সাংবিধানিক এবং আইনগত ভিত্তি দিতে হবে। এই কারণে আমাদের আজকের এই কর্মসূচি এবং বিক্ষোভ মিছিল হয়েছে। আমরা আজকে নতুনভাবে আরেকটি কথা এখানে যোগ করতে চাই। জুলাই সনদ ঘোষণা হয়েছে, জুলাই সনদের ভিত্তিতে সেখানে গণভোট হবে বলে স্বীকৃতি দেওয়া হয়েছে। এই গণভোট জাতীয় নির্বাচনের সাথে নয়, আমাদের পরিষ্কার দাবি, গণভোট জাতীয় নির্বাচনের আগে আগামী নভেম্বরেই করতে হবে। তাছাড়া এই গণভোটের কোনো মূল্য থাকবে না।
ঐক্যবদ্ধভাবে আন্দোলন করে আমাদের আন্দোলনকে সফলতার দ্বার প্রান্তে পৌঁছে আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে, জুলাই সনদের আইনি স্বীকৃতির জন্য আগামী নভেম্বর মাসে
চাই।